শান্তনুসেন শান্তনু সেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন জি করের তিনি অনেক কিছুই জানেন তিনি এগিয়ে আসেননি কেন তিনি যখন রোগী কল্যাণ সমিতিতে ছিলেন আর্থিক দুর্নীতি তখনও হয়েছে সেগুলো নেই কেউ কোনো কথা কেন বলছেন না দেখুন সব দোষুরি মানে সব রত্নাকরেরই ইচ্ছা হয় বাল্মীকি হওয়ার শান্তনু সেন বাল্মীকি হওয়ার চেষ্টা করছেন তো মানুষও তাকে চেনে স্কোয়ার ফিট সেন কার নাম স্কোয়ার ফিট সেন কাকে বলা হয় তিনি আজকে ধর্মের কথা শোনাবেন এবং সেটা শুনতে হবে আমি আবার বলছি রোগী কল্যাণ সমিতির দুর্নীতিগুলো সামনে আসা দরকার তাহলে শান্তনু সেন অতীন ঘোষ অনেকের নামই আসবে ঘোষকে দাবি ছিল তৃণমূলের তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জির কিন্তু এখন অভিষেক ব্যানার্জির দাবি মতো গ্রেপ্তার হয়েছে জানেন না তথ্য না জেনে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো দিনই দাবি ছিল না আর্জি করে দুর্নীতি নিয়ে প্রথম যে কথাটা বলেছিল তার নাম আক্তার আলী তারপর সেটা নিয়ে যে অভিযোগ করে থাকে তার নাম সুকান্ত মজুমদার তারপর এই ইস্যুটাকে নিয়ে হাইকোর্টে কেউ মামলা করে থাকে তার নাম তরুণ জয়ী তিওয়ারি মানে আমি আক্তার আলী আমার ক্লায়েন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলার আগে তার পিসিকে বলতে পারতো সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করো দু থেকে যখন আসছে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নাটকটা বন্ধ করুন দেখুন এই ভাইপো বা কয়লাচোর বালি চোরগুলোকে মানুষ চেনে এই কয়লাচোর বালি চোরগুলোর কথা মানুষ শুনতে চায় না মুখ্যমন্ত্রী বলছেন যে বিধানসভায় আইন অলরেডি আছে আইন অলরেডি আছে সেই আইনটাকে আবার নতুন করে পাশ করানো যায় কি করে প্রথম প্রশ্ন সেকেন্ড প্রশ্ন পশ্চিমবঙ্গে ফার্স্ট ট্র্যাক কোর্ট নেই কেন ঠিকঠাক হবে থার্ড প্রশ্ন আটচল্লিশ হাজার ছশো রেপের মামলা এখনও পর্যন্ত পেন্ডিং আপনার দর্শকরা জানবেন ধনঞ্জয়ের পর কারো ফাঁসি হয়নি পশ্চিমবঙ্গে কেন হয়নি জন্য হলো না তার উত্তর মুখ্যমন্ত্রী দিক তারপর আইন ফাইন পাস করবেন কামধনের নেতৃত্বে তার ভাই এই কলকাতা হাইকোর্ট আপনি যেটা দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে বলেছেন যে আমার দিদিকে হেতাল পার্কের থেকেও নৃশংসভাবে হত্যা করা হয়েছে কিন্তু আমার দিদি আমরা বিচার পাইনি কারণ এই যতদিন মুখ্যমন্ত্রী থাকবে এই রাজ্যে কেউ বিচার পায়নি কারণ পুলিশ বিচার দিতে চায়নি একটা পুরো গট আপ একটা পুরো মানে বস্ট আপ তার ফলে কামদনি নির্যাতন যারা করেছিল দোষীরা মানে রেহাই পেয়ে গেল সুতরাং ব্যাপারগুলো তো সামনে আছে পরিষ্কার পুলিশ পুলিশ ঢাকতে চেয়েছিল পুলিশ ঢেকে দিয়েছে মুখ্যমন্ত্রী ফোস করতে বলার পরে একাধিক জায়গায় দেখলাম মুখ্যমন্ত্রী যারা ভাইরা আছে সাঙ্গপাঙ্গ আছে তাদের কুকধার বন্যা বই যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা অশোকনগরে আমরা দেখলাম তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তিনি মা বোনকে নিয়ে বিকৃত ছবি করে দেওয়ালে টানানোর কথা বললেন প্রতিবাদীদের কি বলবেন ডাস্টবিন থেকে দুর্গন্ধ বেরোয় ডাস্টবিন থেকে সুগন্ধ বেরোয় না এই তৃণমূল কংগ্রেস সেটাই ডাস্টবিনে পরিণত হয়েছে বেসিক্যালি এদের কাছ থেকে দুর্গন্ধটাই কাম্য এবং সেটাই বেরোচ্ছে এবং ওভারঅল যদি আপনাকে ইস্যুগুলো বলি দেখুন বিভিন্ন জায়গায় এরা কথা বলছে কিন্তু একটা কথা মনে করে দিই মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে বসে আছে বেশি ফুঁসফাঁস করলে কার্বলিক অ্যাসেডে তাদেরকে চুবানো হবে চুবানোর জনগণ চুবাবে সাবধানে থাকুন সাধারণ মানুষ যখন আন্দোলন করছে সমস্ত অংশের মানুষ তখন তৃণমূলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে বিজেপি রাজনীতি করতে নেমেছে রাজনীতির খেলায় নেমেছে সব মানুষ রাস্তায় নেমেছে তারা যদি বিজেপি করে বলে তাদেরকে স্বাগত জানাই আমি কিন্তু আমি তো জানি তার অরাজনৈতিকভাবে আন্দোলনটা করছে তার অরাজনৈতিক আন্দোলনটাকে অরাজনৈতিকই থাকতে দিন অরাজনৈতিকই থাকতে দিন সেটাকে নিয়ে রাজনীতি না করাই ভালো আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় চাকরি চুরি কলা চুরি গরু চুরি এবং বিভিন্ন জায়গায় ভোলাহাটের একজনকে পুলিশ পিটিএম এর দিয়েছে এরকম তারা করছে ডাক্তাররা ইতিমধ্যেই তারা পরিষ্কার করতে দিয়েছে যে আর বিচারের জন্যই আমরা সবাই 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 তো সেটাই করছে সবাই সেটাই করছে কোনো জায়গায় ডাক্তারি পরিষেবা তো বন্ধ হয়নি জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন অ্যাজ পার ল অ্যাজ পার রুল জুনিয়র ডাক্তাররা তো চিকিৎসা করতে পারেন না তারা তো মানে একা রোগী দেখতেও পারেন না অ্যাজ পার ল কোনো বাইরের কথা নয় যে সব মেডিকেল ক যেসব মানে হসপিটালে মানে মেডিকেল কলেজ নেই সেখানে জুনিয়র শ্রেণীর ডাক্তারও নেই সেখানে তো আন্দোলন বা ধর্না বা কর্মবিরতি কিছুটাই হচ্ছে না আরও তো কোনো অসুবিধা হওয়ার কথা না যদি মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস মনে করেন যে মেডিকেল কলেজগুলোতে একমাত্র চিকিৎসা হয় তাহলে গ্রাম বাংলায় যে শয়ে শয়ে ওই সুপার স্পেশালিটি হসপিটালগুলো হয়েছিল সেগুলো কি খালি কাঠামো সেখানে চিকিৎসা হয় না সেই প্রশ্নই তো আসছে